অরিজিনাল, অরিজিনাল রূপালি, এই যে দেখেন একদম ফ্রেশ।
অরিজিনাল না? এ দেখেন একদম ফ্রেশ চকচকা, মনে হয় কি মাত্র নিয়ে আসছে আর কি।
এই যে বীজ আছে, চাঁদপুরের মাছে বিজলা হবে।
তাই হ্যাঁ, বুঝতে পারছি।
এই যে একদম তাজা, খুব ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক নাম্বার মাছ, খুবই ভালো। এটা মইনুল ঘাটের মাছ।
এই ছোটোটা ভাই কত করে ছোটোটা?
ওটা কেজি 500 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি ঢাকা নিউ মার্কেট মাছের আড়তে, মাছের বাজারে। তো এখানে মূলত ইলিশ মাছের দামটা কেমন যাচ্ছে আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। কোনটা কোন সাইজের মাছ কত টাকা দরে বিক্রি হচ্ছে এই নিউ মার্কেট। অনেকে কিন্তু ভিডিও চেয়েছিলেন, তো আমরা যে চলে আসছি। দেখেন এখানে কিন্তু বাজারের শুরুতেই ঢুকতেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফল, এই যে ফল জাম্বুরা, তারপরে যে মালটা, চালতা, মানে দেশীয় যে ফলগুলো আছে এগুলো কিন্তু পাওয়া যায়, যে আমরা আমলকি। তো ঢুকতেই কিন্তু এগুলো চোখে পড়ে। এই মাছের বাজারে ঢুকতেই যে তাল আছে বড় বড়। ভাই এটা কোন দেশের তাল? এটা আমার বাংলাদেশের,
গাজীপুরে।
গাজীপুরের বড় বড় তাল, বড় বড় তাল। কত করে যাচ্ছে পিস?
200 আছে, 150 আছে, 250 আছে, বড় ছোট মিল আছে।
তাই? ও আচ্ছা আচ্ছা। আর এই আমটা, বড় আমটা? আচ্ছা আচ্ছা। তো দর্শক চলুন আমরা এখন মাছের বাজারে যাই। এই যে দেখতে পাচ্ছেন এই ঢুকতেই কিন্তু চোখে বিভিন্ন ধরনের শুটকি পড়ে। এই যে দেখেন এখানে মাছ কাটিং হচ্ছে, বিভিন্ন ধরনের ইলিশ বিক্রি হচ্ছে। তো সব দেখানোর চেষ্টা করব, ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর এখানকার আশেপাশে যারা রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সব কিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভাই আজকে এটার দাম বেচা কেনা ইলিশের কেমন যাইতেছে ভাই?
মামার সাথে
হ্যাঁ
এটা এটা কেজি 1100, এটা 1300, এটা 2050।
হ্যাঁ, এটা এটা 1100 আর এটা 1300, মানে বুঝলাম না তো, একই তো মাছ দেখা যায়।
না না, এটা বড়, এটা ছোট।
তাই এটা কয়টা কেজি হবো?
জি, এটা হবে 4টায়, ওটা হবে 3টায়।
4টা 3টা না?
হুম হুম 1100, আর এটা লোক 1300।
তো কত কত বললেন? হ্যাঁ 1300। আর এটা
এগুলো 1 কেজি
1 কেজি, এটার দাম কত?
2050, 2100।
2100 না?
হুম,
ও আর এই যে ছোট এটা
এটা ওই যে 1300।
ওই 1300-র লাগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক এটা হচ্ছে নিউ মার্কেট মাছের দাম। এগুলা কোন জায়গার মাছ?
চাঁদপুর।
চাঁদপুরের না? তো এটা হচ্ছে চাঁদপুরের মাছ দেখতে পাচ্ছেন। তো আর একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে নিউ মার্কেট মাছের বাজার। অনেকে বলছিলেন যে ভাই নিউ মার্কেটের একটা ভিডিও দিয়েন, তো সেজন্য কিন্তু আজকে নিউ মার্কেটে আমি চলে আসছি। এই যেখানে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ইলিশ মাছ। কি অবস্থা, ভালো আছেন?
মনিরুল গেছিলাম তো আপনি
তাই? হ্যাঁ, আমরা মৈনট ঘাটই সবসময় থাকি, তাই না?
দেখা হয়েছিল আপনার ভালোই।
তো অনেক আমাদের ইয়ে অনেক অডিয়েন্স বলছে নিউ মার্কেটে একটা ভিডিও দিয়েন, সেজন্য আর কি আসছি।
মনিরুল আমি মাছ সংগ্রহ করি নিউ মার্কেটে। মানিক ভাই, মানিক ভাই,
ভালো আছেন না?
জি আছে আলহামদুলিল্লাহ।
এই মাছ কি কাদের, আপনাদেরই নাকি?
এটা সব আমার নিজের দোকান।
তাই?
জি।
এটা তাহলে একটা ইলিশ হাতে লন তাহলে ভাই। এটা সাইজ কেমন ভাই?
এটা হলো 1 কেজি প্লাস, 1 কেজি সাইজ।
এক কেজি, এক কেজি সাইজ। এটার দাম আছে কেমন?
এটা কেজি মানে বর্তমানে 2100 টাকা।
2100, এক কেজি সাইজেরটা ভালো।
2100 ভালোটা।
এটা কোন জায়গার মাছ?
এটা হলো চাঁদপুরের আছে, বরিশালের আছে, ইয়ার আছে,
আপনার কাছে আছে কি খালি চাঁদপুরের?
চাঁদপুরের মাছ আছে বেশি।
চাঁদপুরের না? এই যে মাছগুলো ফ্রেশ দেখেন, অরিজিনাল না?
এই যে রূপালি অরিজিনাল, অরিজিনাল রূপালি, এই যে দেখেন একদম ফ্রেশ।
এ দেখেন একদম ফ্রেশ চকচকা, মনে হয় কি মাত্র নিয়ে আসছে আর কি।
এই যে বীজ আছে, চাঁদপুরের মাছে বিজলা হবে, অন্য জায়গার মাছে বিজলা হবে না।
তাই? হ্যাঁ, বুঝতে তাই?
জি, এটা খুব ভালো মাছ আপনাদের।
এটা একদম টাটকা।
এটা একদম টাটকা, একদম তাজা।
হ্যাঁ, এটা কত করে কেজি?
এটা হলো আপনার 1 কেজি 300-400 গ্রাম। এটা হলো আপনার 2400 টাকা কেজি।
2400।
2400 টাকা কেজি। এটা 1 কেজি 300-400 এরকম সাইজ।
তাই?
চাঁদপুরের মাছটা খুব ভালো এটা।
ভালো।
জি।
তো ভাই আপনার নাম্বারটা যদি দিয়ে দেন।
আমার নাম্বার হলো 01947467256।
তাই? নাম কি ভাই আপনার?
মোহাম্মদ মানিক।
মোহাম্মদ মানিক ভাই। তো মানিক ভাইয়ের কাছে কিন্তু যে ফ্রেশ মাছ আছে, যদি দামে বনে নিতে পারেন ফোন দিয়ে। এই ঢাকার ভেতরে হইলে তো পৌঁছাই দেওয়া যাবে না, এই আশেপাশে হলে?
সব জায়গায়, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
তাই?
জি জি।
কোনো সমস্যা নাই না? আর কি কি মাছের দাম? এই বেলে মাছটা ভাই,
বেলে আছে, এটা ভালো।
এটা কোন জায়গার? এটা
এটা হইল গা আপনার ইয়ের মাছ, ভৈরবের মাছ,
ভৈরবের নদীর না?
অরিজিনাল নদী। ভাই আসসালামু আলাইকুম।
তো দর্শক অরিজিনাল নদীর মাছ। তো এটা কত রূপচাঁদা কত?
এটা হলো কক্সবাজারের।
কক্সবাজারে।
এটা কক্সবাজারের।
এটা কত করে আছে কেজি?
এটা হলো গা আপনার 1400 টাকা কেজি, 4টা 5টা কেজি।
কয়টা কেজি? চারটা পাঁচটা না?
জি।
আর বেলেটা ভৈরবের
বেলিটা ভৈরবের, এটাও 4টা কেজি।
4টা কেজি না?
জি। এটা এই যে দেখেন, এই যে একটা মাছ ওজন দিলে বুঝতে পারবেন, এই দেখেন তাহলেই বুঝতে পারবেন।
মাশাল্লাহ। হ্যাঁ,
এই দেখেন 300 গ্রাম আছে, 4টা 1 কেজির বেশি হইব।
4টা 1 কেজির বেশি হইব না? এটা কেজি কত করে বেলে?
এটা কেজি হলো গা 1200 টাকা।
1200। আর পদ্মার মাছের ভাই কত করে আছে পদ্মার?
এটা অন্য এটা অরিজিনাল পদ্মার, ভৈরব তো পদ্মার আপনার।
এটা পদ্মারই না? আচ্ছা আচ্ছা।
জি।
তা মৈনট ঘাটেরটা কেজি কত করে পড়ে?
হ্যাঁ, ময়ূর ঘাটেরটা আপনার দাম বেশি, ওটা আপনার পরে 1600 টাকা কেজি, ওটা সাইজ আরো ছোট হয়।
তাই? তাই?
জি।
আচ্ছা আচ্ছা। যাক, বেলে মাছ খুব সুন্দর নদীর মাছ। ঠিক আছে ভাই, নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করবেন।
এই যে ময়ূর ঘাটের পাঙ্গাস।
আজকে গেছিলেন মৈনটে না?
জি।
মৈনট ঘাটের পাঙ্গাস, এটা কত করে দিতেছেন?
বাজার একটা ফোন দেন আরেক।
এই যে দর্শক দেখেন,
এই যে একদম তাজা, খুব ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক নাম্বার মাছ, খুবই ভালো। এটা মইনুল ঘাটের মাছ, দোহারের মইনুল ঘাটের মাছ, এটা অরিজিনাল।
দোহারের মৈনট ঘাটের মাছ, এটা কত করে দিতেছেন কেজি?
এটা কেজি হইল আপনার বর্তমানে 1100 টাকা কেজি, 1100।
1100।
জি, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল না?
জি
1100 টাকা করে কেজি। তো ঠিক আছে, রেখে দেন।
ঠিক আছে।
আর একটু ঘুরি, দেখানোর চেষ্টা করি।
কি অবস্থা আজকে বেচা কেনা কেমন ভাই?
বেচা কিনা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই আছে না? এটা কত করে দিতেছেন?
এটা 800 গ্রামের ওজন 1800 করে কেজি।
1800 না? আর এই ছোটটা
এক কেজি এলাগুলো 2200 করে কেজি। এক কেজি 100 150।
এক কেজি 100 150 টাকা কত?
2200 করে কেজি।
একটা বাড়ি করেন যাবো ভাই, একটু বাড়ি করেন তো দেখি।
এই যে দেখেন রোজিনা পদ্মা নয়া মনুঘাটের মাছ।
না, ময়ূর ঘাটের মাছ কোন কি আপনি বলেন যে চাঁদপুরের বদ্দার বলতে পারেন।
মাওয়া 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 মনুঘাটের দিকে
মা মৈনট ঘাটে বেড়ারা চিনে, আমার এই অডিয়েন্সে মৈনট ঘাটের ভিডিও সবসময় দেখে।
সাত দিলে আমি পাইবো মনুঘাট।
মৈনট ঘাটের মাছ দ্বারা দেখলেই চিনে। এটা হচ্ছে আপনার চাঁদপুরের না, অরিজিনাল চাঁদপুরের বদ্দার সেটাই বলেন। হ্যাঁ, মৈনট ঘাটের বলে লাভ নাই।
এখন যা কই রে।
এই ছোটোটা ভাই কত করে? ছোটোটা
ওটা কেজি 500 টাকা। এটা 5টা কেজি, 6টা 5টা কেজি।
এটা 6টা কেজি আচ্ছা, 6টা 5টা কেজি না? তো বর্তমানে আপনাদের এই বাজারে ইলিশ কেমন উঠে?
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো,
ভালো না? দাম কি আগে থেকে কমছে একটু?
অনেক কমছে। আগে এক কেজি মাছ ছিল 2800 2600, অনেক কেজি মাছ হয়েছে 2000। এক কেজি 100 150 হয়েছে 2200 2100 কেজি।
2000।
পাইকারি 2100, আমরা 2200 করে বেচি, 90 টাকা লাভ।
তো এই মাছের দামের জন্য যে মানুষজন সরকারের দোষ দেয়, এটা আপনি কি মনে করেন?
এদি ভাই উদাই খামা সরকারের দুটো লাভ নেই, এগুলো আল্লাহর হাতে। ইলিশ মাছ, ইলিশ মাছ আর মাইসে হাতে নাই। আল্লাহ নদীতে মাছ দিলে খাইবো, আর না কম হইলে কম খাইবো। কারণ এটা কি, এটা তো আর চাষ করে না, বোঝেন না, রুই কাতল এটি চাষ করা যায়, ইলিশ মাছ তো আর চাষ করা যায় না।
হুম,
এগুলো আল্লাহ দানীয় মাছ, এগুলো সবই উপর
হ্যাঁ হ্যাঁ, উৎপাদন বাড়লে দাম কমে যাবো, মানে মাছ বেশি হলে দাম কমবো, ইলিশ
মাছ বেশি হইলে দাম কম, নদীতে মাছ হইলে দাম কম, সাগরে মাছটা কম। সাগরের মাছটা বেশি হইলে আমার নদীর মাছটা দাম কমে যাবো।
অটোমেটিক দাম কমে যাবো।
চাঁদপুরের মা এগুলো মাছ দাম কমে যাবে।
হ্যাঁ না, ঠিক কথা বলছেন।
সব সাগরের মাছটা বেশি থাকলে মাছের দাম কমে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
Welcome.
দর্শক, এই যে এখানে কিন্তু সব ধরনের মাছই পাওয়া যায় মোটামুটি, যে রুই মাছ, কাতল মাছ, পাঙ্গাস মাছ। আঙ্কেল, এই যে বড় চিংড়িটা কেজি কত করে? 1000, 1000 টাকা করে বড় চিংড়িটা যাচ্ছে, 1000 টাকা করে। তো এই হচ্ছে এই মাছের বাজার। চলেন আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখি। এখানে ইলিশের সংখ্যা খুবই কম, নিউ মার্কেট। দেখাই এই যে রিটা মাছ। আঙ্কেল, এই রিটাটা কেজি কত করে? এই রিটা মাছ, রিটা 800 না? এটা কি কোন জায়গায় রিটা? এটা অরিজিনাল পদ্মার না? আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গা থেকে আসছে মাছটা আসলে? আচ্ছা আচ্ছা, বাবা, আচ্ছা আচ্ছা, 800 টাকা করে কেজি। তো এই হচ্ছে অবস্থা, আর একটু দেখাই।
কাকা, বোয়ালের কেজি কত করে আছে?
বোয়ালের কেজি তো বাবা এটা 500 টাকা কেজি।
এটা আহে কোথায় থেকে?
এটা ইন্ডিয়া থেকে আছে।
ইন্ডিয়া।
হ্যাঁ,
ইন্ডিয়া থেকে ইলিশ আনা পারেন না?
ইন্ডিয়া থেকে ইলিশ।
ইন্ডিয়াতে ইলিশ ধরা পড়ে অনেক। বাংলাদেশে যে ইন্ডিয়া হলো বড় জাহাজে অনেক।
বেশি বল হইলে এটা 1200-1400 টাকা কেজি হইতো।
হ্যাঁ, দেশি হইলে 1200-1400 হইতো।
হ্যাঁ, আর ইন্ডিয়া থেকে 500-400 এরকম দাম।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, আর রুই কাতল যে আছে এগুলো এইসব দামে কমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চিতল আছে,
আর এই যে কাতল মাছটা কেজি কত করে?
কাতলের কেজি হলো 450 টাকা।
450 না?
হ্যাঁ, এটা 4 কেজি ওজনের।
আর পাঙাশ
পাঙ্গাস 250 টাকা কেজি, 250।
250। এটা একটু 5 কেজি সাইজ না?
5 কেজি, 5 কেজি।
আর এই যে কুরলটা কত করে আছে?
কোরালের কেজি 700 টাকা। কোরাল মাছ দাম একটু বেশি।
700। তাই দাম একটু বেশি। তো আচ্ছা আচ্ছা। ভাই, এটা কি মাছ ধরছেন এই যাতে?
এইটা
ডেলা মাছ,
এটার স্বাদ কেমন মাছের?
এ অনেক স্বাদ।
স্বাদ না?
ইলিশের থেকে স্বাদ বেশি।
ইলিশের থেকে স্বাদ বেশি না? আসলে এই মাছ আমি কখনো খাই নাই, এই কারণে জিজ্ঞেস করলাম। ডেলা মাছ।
এটা আপনি খাইয়া টেস্ট করবেন।
এটা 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 আসলে কোন জায়গার মাছ? এটা সাগরে হয়?
এটা সাগরের,
সাগরে না? সাগরের মাছ। আচ্ছা আচ্ছা, ফ্রেশ।
এটা অনেক স্বাদ। আপনি ভাইজা ফেরাই কইরা পাতলা ঝোল দিয়া টমেটো দিয়ে রান্না করলে আপনি ইলিশ মাছের থেকে বেশি স্বাদ।
হুম হুম হুম। এটা এই গ্রানটা কি ইলিশের গ্রান?
ইলিশের থেকে ঘেরান ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা। তো এই হচ্ছে অবস্থা নিউ মার্কেটের। তো দর্শক, নিউ মার্কেট মাছের বাজার যারা দেখতে চেয়েছিলেন তাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিলাম। এই যে হচ্ছে অবস্থা।